প্রিয় পরীক্ষার্থী, তোমরা যারা SSC education সাবজেক্টের উপর পরীক্ষা দেবে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও, সংক্ষিপ্ত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটি ভালো করে জানতে হবে, কারণ এখান থেকে পরীক্ষাতে একটি এমসিকিউ প্রশ্ন তোমরা পেতে পারো। তো সেই জন্য খুব মন দিয়ে ভিডিওটি দেখো। ছোট ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এর আগে আমরা স্ট্যানফোর্ড বিনেট ইন্টেলিজেন্স স্কেল এটার বিষয়বস্তু আলোচনা করেছি। আজকে আমরা বুদ্ধ্যঙ্ক বা আইকিউ নিয়ে আলোচনা করব। এই রিলেটেড এমসিকিউ প্রশ্ন এবং উত্তর পরের ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো মনোবিদ স্টার্ন প্রবর্তিত বুদ্ধ্যঙ্ক বা আইকিউ, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখো এখানে বলছে উইলিয়াম স্টার্ন 1871 থেকে 1938 জার্মান মনোবিজ্ঞানী দার্শনিক ছিলেন, যিনি মূলত ডিফারেন্সিয়াল সাইকোলজি বা বুদ্ধিমত্তা পরিমাপের ক্ষেত্রে পথিকৃৎ হিসেবে পরিচিত। স্টার্নের সবথেকে গুরুত্বপূর্ণ অবদান হলো বুদ্ধ্যঙ্ক বা আইকিউর সূত্র এবং ধারণা প্রবর্তন। তাহলে স্টার্নকে আমরা কি কারণে মনে রেখেছি? কারণ তিনি আইকিউ বা Intelligence Quotient যেটাকে আমরা বলছি, সেই ধারণার তিনি সূত্র বা প্রবর্তক ছিলেন। এরপরে কি বলছে, তিনি বুদ্ধিমত্তাকে একটি পরিমাপযোগ্য সত্তা হিসেবে চিহ্নিত করেন এবং পরিমাপের জন্য একটি সরল এবং গাণিতিক পদ্ধতি দেন। বুদ্ধ্যঙ্ক ধারণার উৎপত্তি কীভাবে হয়েছে? স্টার্ন যখন বুদ্ধিমত্তা পরিমাপের পদ্ধতি নিয়ে গবেষণা করছিলেন, তখন ফ্রান্সে বিনে এবং সাইমন শিশুদের মানসিক বয়স নির্ধারণের পদ্ধতি চালু করেন। স্টার্ন এই মানসিক বয়সের সাথে বাস্তব বয়স, যাকে আমরা ক্রোনোলজিক্যাল এজ বলছি, তিনি এর গাণিতিক অনুপাতের ভিত্তিতে বুদ্ধ্যঙ্ক নির্ধারণের একটি সূত্র আবিষ্কার করেন। তার প্রস্তাবিত সূত্রটি কী ছিল সেটা আমরা এবার একটু দেখব। দেখো কি বলছে না, আইকিউ সমান mental age by chronological age into 100। এই সূত্রের মাধ্যমে কোনো শিশুর মানসিক বয়স যদি তার প্রকৃত বয়সের সমান হয়, তবে তার আইকিউ 100, অর্থাৎ সে গড় মানের বুদ্ধিসম্পন্ন হবে। এবার কি বুদ্ধ্যঙ্ক নির্ধারণের আমরা একটু ব্যাখ্যা নিয়ে একটু দেখব। বলছে স্টার্ন প্রস্তাবিত বুদ্ধ্যঙ্ক সূত্র দ্বারা আমরা একজন ব্যক্তির মানসিক বয়সকে তার প্রকৃত বয়সের সঙ্গে তুলনা করতে পারি। তাহলে একজন ব্যক্তির মানসিক বয়স সঙ্গে প্রকৃত যে বয়স, ক্রোনোলজিক্যাল এজ, তার সঙ্গে আমরা কম্পেয়ার করতে পারি। এই যে সংখ্যা নির্ধারণ করতে পারি, এই সংখ্যাটিকেই বলা হচ্ছে গিয়ে বুদ্ধ্যঙ্ক। মানসিক বয়স বলছে একটি বাচ্চার মানসিক সক্ষমতা পরিমাপ করে তার প্রকৃত বয়সের সঙ্গে তুলনা করে যদি আমরা দেখি যে একটি ছেলের বয়স 10 বছর, তার 12 বছরের মানসিক সক্ষমতা সে প্রদর্শন করতে পারে, তাহলে তার মানসিক বয়স তাহলে কত হবে? 12। এবার আমরা আইকিউ নির্ণয় করব। দেখো কেমনভাবে। তাহলে আইকিউ সমান mental age by chronological age into 100, তাহলে আইকিউ সমান মানসিক বয়স বা প্রকৃত বয়স এক গুণিত 100, তাহলে গড় আইকিউ কিন্তু এখানে 100 ধরা হয়েছে। তাহলে এবার দেখো কি বলছে, স্ট্যানফোর্ড বিনের স্কেলটি মেধাশক্তির বিভিন্ন দিক পরিমাপ করে। এটি তিনটি স্তরে বিভক্ত হতে পারে। এক, আইকিউ 80 থেকে 89 পর্যন্ত, এটাকে আমরা ধরেছি নিম্ন বুদ্ধি সম্পন্ন বা বিলো অ্যাভারেজ আইকিউ। 90 থেকে 110, এটিকে আমরা ধরেছি গড় বুদ্ধি সম্পন্ন।
আর অ্যাবাভ অ্যাভারেজ আইকিউ যা 110-এর উপরে রয়েছে। হয়েছে? তাহলে এখানে যেমন আমরা দেখলাম যে একটি শিশু 10 বছরের একটি শিশু তার 12 বছরের মানসিক সক্ষমতা প্রদর্শন করে, তাহলে তার আইকিউ কত হবে? তাহলে স্বাভাবিকভাবে MA by CA into 100, তাহলে এখানে আমরা MA তাহলে কি দেখতে পাচ্ছি, তার 12 বছর, তাহলে 12 তাহলে বাই তাহলে কত হচ্ছে 10 গুণিত 100, তাহলে এখানে আমরা দেখব 120। তাহলে 120 মানে তাহলে সে উচ্চ বুদ্ধি সম্পন্ন, তাই তো 110-এর উপরে, তাহলে সে কিন্তু উচ্চ বুদ্ধি সম্পন্ন একজন শিশু হয়েছে। এবার আমরা আরও একটু বিস্তারিতভাবে কয়েকটি উদাহরণের সাহায্যে বিষয়টিকে আরও ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখো আমরা রয়েছি উদাহরণ নম্বর 1-এ, বলছে শিশুর প্রকৃত বয়স 8 বছর, মানসিক বয়স 8 বছর, তাহলে তার আইকিউ কত হবে? স্বাভাবিকভাবে তাহলে একই formula MA by CA into 100, তাহলে কি 8 বাই 8 ইন্টু 100, তাহলে সমান কত হবে 100। তাহলে 100 মানে কি সে গড় বুদ্ধি সম্পন্ন হবে, তার প্রকৃতি কেমন হবে, গড় বুদ্ধি সম্পন্ন। আবার একটি শিশুর প্রকৃত বয়স 8 বছর, তার মানসিক বয়স 10 বছর, তাহলে আইকিউ কত হবে? স্বাভাবিকভাবে 10 বাই 8 ইন্টু 100, তাহলে কত হয়ে যাচ্ছে 4 2 25 5, 25 5 125 হয়েছে। তাহলে সে উন্নত বুদ্ধি সম্পন্ন, কারণ 110-এর বেশি রয়েছে। এবার আমরা উদাহরণ 3-এ আমরা দেখে নেব। সেখানে আমি দেখতে পাচ্ছি একটি শিশুর মানসিক বয়স 7 বছর, তার প্রকৃত বয়স 9 বছর, তাহলে আইকিউ কত হবে? তাহলে 7 বাই 9 ইন্টু 100, তাহলে সমান প্রায় 78-এর কাছাকাছি হয়েছে। তাহলে সে গড়ের থেকে নিচে বা নিম্ন বুদ্ধি সম্পন্ন কিন্তু শিক্ষার্থী। এবার দেখো কি বলছে, তাহলে এই যে আইকিউ নির্ণয় হলো, এরও কিছু অসুবিধা, ত্রুটি বা সীমাবদ্ধতা রয়েছে। সেগুলো কি কি বলছে, বয়ঃসন্ধির পরে মানসিক বয়সের পরিবর্তন ধীর হয়, ফলে বড়দের জন্য এই সূত্রটি তেমন কার্যকর নয়। মানসিক বয়স গণনার পদ্ধতি সবসময় নির্ভরযোগ্য নয়, তাহলে বিভিন্ন স্কেলে মানসিক বয়সের পার্থক্য থাকতে পারে। পরিস্থিতি এবং আবেগের ভূমিকা উপেক্ষিত, অর্থাৎ এখানে ইমোশনকে সেভাবে কিন্তু ধরা পড়ে না। ফলস্বরূপ কী হচ্ছে, আইকিউ সবসময় বাস্তব জীবনের সমস্যা সমাধানের ক্ষমতা বোঝায় না। তাহলে এই সীমাবদ্ধতার জন্য, এই ত্রুটির জন্য ভেক্সলারের মতো মনোবিজ্ঞানীরা ডিভিয়েশন আইকিউ বা বিচ্যুতি ভিত্তিক আইকিউ নির্ধারণ করেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমি সেই জন্য তোমাদের রেড মার্ক দিয়ে বক্সের মধ্যে, তোমাদের রেড বক্সের মধ্যেই রেখেছি। এটা কিন্তু মনে রাখবে যে আইকিউ এই যে আমরা বিষয়টি রয়েছে, সেই বিষয়টির কিন্তু কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা রয়েছে। সেই জন্য ভেক্সলারের মতো কিছু মনোবিজ্ঞানীরা ডেভিয়েশন আইকিউ বা বিচ্যুতিমূলক আইকিউ নির্ধারণ করেছিলেন। তাহলে এবার আমরা বিষয়টা জানলাম, এবার উপসংহারে আমরা পৌঁছে গিয়েছি। স্টার্ন প্রবর্তিত আইকিউ ধারণাটা আধুনিক মনোবিজ্ঞানী এতটাই গুরুত্বপূর্ণ হয়ে যে পরবর্তীকালে Stanford Binet, Wechsler intelligence scale বিভিন্ন পরীক্ষায় বুদ্ধ্যঙ্কের উন্নত সংস্করণ ব্যবহার করা হয়। বর্তমানে মানসিক সক্ষমতা যাচাই, প্রতিভা নির্ধারণ, চাকরির যোগ্যতা, সামরিক নির্বাচন, চিকিৎসা মূল্যায়ন ইত্যাদি ক্ষেত্রে আমরা আইকিউ ব্যবহার বহুল প্রচলিত হয়েছে। তাহলে এই ছিল ছোট্ট এবং সংক্ষিপ্ত একটি ভিডিও। আশা করি আইকিউ সংক্রান্ত যাবতীয় যা কিছু প্রশ্ন আসুক না কেন তার উত্তর তোমরা করতে পারবে। পরবর্তীকালে স্ট্যানফোর্ড বিনেট ইন্টেলিজেন্স স্কেল এবং তার সঙ্গে আইকিউ এই দুটো বিষয়বস্তুকে মার্চ করে আমি তোমাদের সামনে এমসিকিউ প্রশ্ন নিয়ে আসব।
সেই জন্য পরের ভিডিওতে এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো, কারণ ভালো না পড়লে ভালো রেজাল্ট কখনো আশা করা যায় না। ভালো থেকো, খুব ভালো করে পড়ো।